দুপুরে খেতে বসে মা বাটিতে দু পিস আলু আর মাটনের সলিড পিসটা তুলে দিতেই হাঁ হাঁ করে উঠলাম আমি। মাকে ছেঁচে বললাম, তোমার এই অতি আদরের জন্যই আমার আজ চেহারার এই অবস্থা। খাইয়েছো কেন আমাকে এত এত? আঠেরো বছর বয়সে আমার ওজন আটাত্তর কেজি। আমার সব বন্ধুবান্ধব আমাকে নিয়ে খিল্লি করে। তুমি বুঝবে না আমার কি যন্ত্রণা। খাবার আধ খাওয়া রেখে আমি দুমদাম করে উঠে পড়লাম। দরাম করে দরজা বন্ধ করে দিলাম। বিছানার ওপর উপুড় হয়ে আপু ঝুটি কাঁদতে লাগলাম। কি যে কষ্ট হচ্ছে। এমনিতে কারোর কথায় আমার কিছু যায় আসে না, কিন্তু নির্ঝর, ও এটা করতে পারলো আমার সঙ্গে। গতকাল পার্কে বেড়াতে গিয়ে নির্ঝরের করা অপমানটা আমার গলায় কাঁটার মতো ব্যথা দিচ্ছে বারবার। যদিও আজকাল নির্ঝর আমাকে কথায় কথায় অপমান করে, ছোট করে আমার ফিগার নিয়ে। বলে ওর পাশে আমি নাকি বড্ড বেমানান। ওর বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাই নাকি আমাকে নিয়ে হাসাহাসি করে। ও রীতিমতো লজ্জা হয় আমাকে নিয়ে রিকশায় উঠতে। কাল বিকেলে কলেজ ফেরত পার্কে গিয়ে বসেছিলাম দুজন। গল্প করতে করতে হঠাৎ দেখি সামনে একটা কাপল আসছে। মেয়েটার পরনের সুন্দর মিষ্টি লাল রঙের ফ্রকটা দেখে আমার খুব পছন্দ হলো। সামনে দিদির বিয়ে, ও এরকম একটা ফ্রক যদি কিনি। নির্ঝরকে বলতেই ও হেসে গড়িয়ে পড়ল। তারপর অনেক কষ্টে হাসি চেপে বলল, please give me a break Mou, তোর ওই মিনি হাতির চেহারায় ওই ফ্রকটা আঁটবে? মেয়েটার কোমরের সাইজটা দেখেছিস? আর তোর বুক পেট কোমর বলে আলাদা কিছু আছে নাকি? আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম। বললাম, তবে স্কুলে যে তুই আমাকে পছন্দ করেছিলি, বলেছিলি তোর নাকি রোগা পাটকাঠি চেহারা নয়, বেশ গুবলু গুবলু গোলুমলু চেহারা পছন্দ। আমার টোপাকুলের মতো গালগুলো টিপে দিয়ে তোর নাকি ভীষণ আহ্লাদ হতো তখন। নির্ঝর বিরক্ত হয়ে বলল, তখন কে জানতো তোর পঁয়ষট্টি কেজির ওজন দু বছরে আশির দোরগোড়ায় পৌঁছবে? আর তখন আমি কি জানতাম যে কলেজে এমন সুন্দর সুন্দর মেয়ে আছে? এখন আমি কত জুনিয়রের হার্টথ্রব, সে খবর রাখিস? বিরক্ত লাগে আমার, তোকে সঙ্গে নিয়ে ঘুরতে আমার অস্বস্তি হয়। লোকজন আমাকে একটা বোকারাম ভাবে। কিন্তু নির্ঝর, ফিগারটাই কি সব? আমি মন থেকে তোকে ভালোবাসি যে। দেখ মৌ, একটা কথা আছে, পেহলে দর্শনধারী ফির গুণ বিচারী। আর আমার মনে হয় না আমার বাড়িতে গ্ল্যাডলি তোকে মেনে নেবে বলে। আমার মা বৌদিদের দেখেছিস সবাই কতটা ওয়েল মেনটেন্ড? কবে থেকেই বলছি জিম জয়েন কর, ডায়েট কন্ট্রোল কর, কিন্তু তুই আর ডায়েট, কাকে কি বলছি?
আমি তো ডায়েট মেনটেন করছি নির্ঝর, এখন এক কাপের বেশি ভাত খাই না, ওটস স্যালাড জুস খেয়ে দিন কাটাই। সারাদিন কলেজ টিউশন করে আমার ভীষণ খিদে পায়, গা মোচড় দেয়, তবুও শুকনো রুটি চিবোই। এরপরেও ফল হচ্ছে না, কি করব আমি বল? নির্ঝর উঠে পড়ে বলল, তোর ওই জলহস্তি ওয়েটের কাছেও ডায়েট হার মেনে যাবে, ডিসগাস্টিং বলেই হনহন করে চলে গেল। একবার পিছন ফিরে তাকালো না পর্যন্ত আমি মেয়েটা একা বসে কি করছি। এবার বন্ধ দরজায় ধাক্কা পড়ল। আমি চোখ মুছে উঠে বসলাম। দরজা খুলে দেখলাম মা বাবা দুজনেই দাঁড়িয়ে আছে। মায়ের হাতে কাটা মুসুম্বি লেবু, প্লেটটা আমার হাতে ধরিয়ে দিয়ে আমাকে মা এনে দাঁড় করালো আয়নার সামনে। বাবা বলল, দেখো মোম, চেহারা, গায়ের রং, চুলের গোছ, দাঁতের শেপ, এগুলো হলো বাহ্যিক সৌন্দর্য। হ্যাঁ, এটা অস্বীকার করার উপায় নেই যে আমরা বাইরের সৌন্দর্য দেখেই প্রাথমিক ভালো লাগায় জড়িয়ে পড়ি, কিন্তু এই যে ভিতরে একটা মন আছে, তার রুচি আছে, সংস্কার আছে, বিবেক আছে, উচিত অনুচিত বোধ আছে, তার মনুষ্যত্ব আছে, মায়া আছে, মমতা আছে, ভালোবাসা আছে, এদের গুরুত্ব কি একেবারে এত ঠুনকো? একটি সুন্দর দেখতে সুঠাম মানুষের যদি কর্দমাক্ত মন থাকে, তাকে নিয়ে অন্য প্রান্তের মানুষটি কি আদৌ ভালো থাকতে পারে? কালো গায়ের রঙের মানুষকে ভালোবাসা যায়, কিন্তু কালো মনের মানুষকে নয়। ঠিক তেমনি মোটা মানুষকে মন দেওয়া যায়, মোটা চামড়ার মানুষকে নয়। মা বলল, তুমি হলে আমাদের ভগবানের দেওয়া সবচেয়ে দামি উপহার। তুমি তোমার মতো করে সুন্দর। তোমার তো অন্য কারোর মতো করে সুন্দর হতে গিয়ে নিজের মন শরীরকে কষ্ট দেওয়ার কোনো দরকার নেই। তুমি সুস্থ স্বাভাবিক কিনা এইটাই বড় কথা। যে তোমার বাইরের চেহারা দেখে ভালোবাসে, যে তোমাকে নিয়ে বিরক্ত লজ্জিত, সে তোমাকে ভালোবাসে না মা। এটাকে প্রেম বলে না, মোহ বলে। তুমি যেমন, তোমাকে ঠিক তেমনিভাবেই গ্রহণ করবে যে তার জন্য নিজেকে তৈরি করো। সঠিক সময় আর সঠিক মানুষের জন্য নিজেকে তৈরি করো। প্লাস সাইজ চেহারার সঙ্গে তোমার প্লাস সাইজ একটা মনও যে আছে, সেটার কদর করতে শেখো। মনে রাখবে, তোমার তুমি ভীষণ দামি। ওনারা বেরিয়ে গেলেন ঘর থেকে। কখন যে হাতে লেবুগুলো শেষ হয়ে গেছে খেয়ালই করিনি। বুঝতে পারলাম দুপুরের আধপেটা খাওয়াটা কৌশলে তারা পূর্ণ করে দিয়ে গেলেন, সঙ্গে আধ ভাঙা মনটাও জুড়ে দিয়ে গেলেন। তারা যে বাবা মা। এবার একটু হাসলাম আয়নায় তাকিয়ে। হাতে ফোনটা নিয়ে নির্ঝরকে মেসেজ করলাম, এই অপমান আমি সহ্য করতে নারাজ, আমাকে অপছন্দ হলে আসতে পারিস, দরজা খোলা আছে।
ঠিক করলাম দিদির বিয়েতে ওই লাল ফ্রকটাই আমি পরব। রাতে আবার মাটন দিয়ে এক থালা ভাত খাবো। কাল সকালে টিফিনে নুডলস খাবো, রাস্তায় ঝাল ঝাল ফুচকা খাবো, কেএফসির চিকেন বার্গার খাবো। আমার ডাবল এক্সেল চুড়িদার লাগে লাগুক, আমার ছত্রিশ ব্লাউজ লাগে লাগুক, আমার পারফেক্ট কোমর নেই না থাক, আমি ঘাড়ে গর্দা নেই হোক, তবুও আমি সাজবো। আমি পাউড দিয়ে সেলফি তুলব, আমার শখের পোশাক পরব, কারণ দিনের শেষে আমার আমি ভীষণ দামি, আমার আমি ভীষণ দামি।